প্রথমে সকলকে ঈদের মোবারকবাদ, তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এই পুরো মাসটা এবাদতের মাস, প্রার্থনার মাস, ত্যাগের মাস, যারা রোজা করেছেন পুরো মাস, আজকে রোজার শেষ দিন আর কি। আমরা আশাবাদী আগামীকাল সকলে বিভিন্ন সময়ে হবে, কোথাও 6:30টা, 7টা, 7:30, 8টা, এক একটা ঈদগাহে এক এক রকম সময় নির্ধারিত করা হয়েছে। আমি এলাকাবাসীর কাছে, সমস্ত মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে আমি প্রার্থনা করব, আবেদন করব যে সুষ্ঠুভাবে যাতে আগামীকালকের ঈদের নামাজটা যাতে সম্পন্ন হয়। এবং আমরা জানি যে একটা সারা দেশ জুড়ে এখন সোশ্যাল মিডিয়ার জামানা, বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর রটিয়ে দেয় এবং একটা সময় পশ্চিমবাংলায় সেরকম কিছু ছিল না, তো পশ্চিমবাংলাতেও এখন একটা চেষ্টা হচ্ছে। তো আমরা আশাবাদী যে সর্বস্তরের মানুষ সম্প্রীতি যাতে বজায় রাখে, আমরা এক অপরকে যাতে যেভাবে প্রতিটা উৎসবে আমরা সামিল হয়েছি উভয় সম্প্রদায়ের মানুষ, আমরা আশা রাখব কালকে নির্বিঘ্নে যাতে ঈদের নামাজ সম্পন্ন হয়, সেটা দায়িত্ব আমাদের সকলের। আমি অন্তত এটা নিয়ে আর অন্য কিছু বলতে চাই না যে ফারাক্কার মানুষ তো বটেই, সারা রাজ্যে যাতে আমরা সুষ্ঠুভাবে যাতে নামাজ আদায় করতে পারি এবং সমস্ত মানুষেরই দায়িত্ব, উভয় সম্প্রদায়ের মানুষেরই দায়িত্ব সেটাকে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে যাতে আমরা ঈদের নামাজ আদায় করতে পারি, এটাই আমার অনুরোধ।